বন্ধুরা, সত্যি কি এই কলিযুগে ভগবান নেই? এই কথাটি প্রমাণ করার জন্য কিছু ইংরেজ বিজ্ঞানী ভারতে আসেন। এখানে এসে তারা একটি শিবলিঙ্গের চারিদিকে একটি সুতো বেঁধে দেয়, আর তারপর তাদের সাথে যা ঘটলো তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আমি বলছি বেনারসের বাঙালি টোলায় অবস্থিত তিলভান্ডেশ্বর মন্দিরের কথা, যেখানে হাজার বছর আগে এক সাধু কঠোর তপস্যা করেন। মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেন এবং তাকে বর দেন যে এই মন্দিরে যে শিবলিঙ্গটি আছে তা প্রতিদিন তিলের দানার পরিমাপে বাড়তে থাকবে। কিন্তু কিছু বছর পর দেখা যায় ওই শিবলিঙ্গটি দ্রুত বড় হচ্ছে। এমন চলতে থাকলে খুব তাড়াতাড়ি শিবলিঙ্গটি পৃথিবীর সমান হয়ে যাবে। এই ভেবে সেখানকার মানুষ শ্রাবণ মাসে শিবের আরাধনা করতে শুরু করে। ফলে মহাদেব সন্তুষ্ট হয়ে বলেন যে আজ থেকে এই শিবলিঙ্গটি শুধুমাত্র মকর সংক্রান্তির দিন একটি তিলের সমান বড় হবে। আর এই ঘটনাটির সত্যতা জানার জন্য কিছু ইংরেজ বিজ্ঞানী ভারতে আসেন ও মকর সংক্রান্তির ঠিক আগের দিন একটা সুতো সেই শিবলিঙ্গের গায়ে টাইট করে বেঁধে দেন। আর তার ঠিক পরের দিন দেখা যায় সেই সুতোটি ছিঁড়ে শিবলিঙ্গটি বৃদ্ধি ঘটেছে। তো বন্ধুরা, কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন এমনই ইন্টারেস্টিং তথ্য জানার জন্য।